আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি টি শার্ট পেইন্টিং করব। আর এই টি শার্ট পেইন্টিংয়ের জন্য অনেক অনেক প্রশ্ন জমা হয়ে আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিব। আমি হচ্ছে এখানে প্রথমেই হচ্ছে একটা মানে এক কালারের টি শার্ট নিয়েছি। এই টি শার্টটার সাইজ ছিল ডাবল এক্সেল। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এক কালারের টি শার্টটা কোথা থেকে পাওয়া যায়। এটা আপনারা এক কালারের টি শার্ট পাবেন জাফরান বাই জান্নাত পেজে, অনেকগুলো কালার আছে, যে কোনো কালার আপনারা সেখান থেকে নিতে পারেন। আচ্ছা, এরপরে আসি হচ্ছে টি শার্ট পেন্টিংয়ের জন্য কী ধরনের রং ব্যবহার করব। আমি হচ্ছে এখানে টি শার্ট পেন্টিংয়ের জন্য জেসু ব্যবহার করছি না, কারণ জেসু ব্যবহার করলে কিন্তু এটা একটু শক্ত হয়ে যেতে পারে। তাই আমি এখানে মানে রংটাই ব্যবহার করছি, মানে ফেব্রিক কালারটাই ব্যবহার করছি। আর কালারটা হচ্ছে আমি একটু পাতলা করে ব্যবহার করছি যেন টি শার্টটা শক্ত না হয়ে যায়। আর টি শার্টের ক্ষেত্রে এই শক্ত হওয়ার বিষয়টা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লাগে। শক্ত হয়ে থাকতে একটা ছেলে যখন পরবে জিনিসটা সুন্দর লাগবে না। আর এটা আমি একটা সমুদ্র থিমে পেন্টিংটা করব। আর অনেকেই বলেন যে পেন্টিং করার পর আপনার আর মানে রংটা সুন্দর করে বসে না, তারপর হচ্ছে রংটা শক্ত হয়ে যায়। এগুলো আসলে পেন্টিংয়ের ক্ষেত্রে বিভিন্ন মানে রঙের উপর ইফেক্ট পড়তে পারে, আপনার পেন্টিং করার ধরনের উপর ইফেক্ট পড়তে পারে, অনেক কিছুর উপর ডিপেন্ড করেই হচ্ছে এই সমস্যাগুলো হয়। যেমন আমি যদি এই টি শার্টের নিচে হচ্ছে জেসু ব্যবহার করতাম অথবা আমি রংটা একটু ঘন করে ব্যবহার করতাম, তাহলে হচ্ছে আমার এটা শক্ত হয়ে যেত। তো আমি এখানে শক্ত করি নাই, কারণ হচ্ছে টি শার্ট তো ব্যাগের ক্ষেত্রে এগুলা মানে ইজিলি ব্যবহার করা যায়। যেমন হচ্ছে ক্যানভাস ব্যাগের ক্ষেত্রে নরম শক্ত ব্যাপারগুলো ডিপেন্ড করে না, কিন্তু ফেব্রিক মানে কোনো জামা কাপড়ের ক্ষেত্রে নরম শক্ত ব্যাপারটা অনেক বেশি ইফেক্ট পড়ে। জামা কাপড়গুলো সবসময় নরম রাখতে হয় পেন্টিং করার জন্য। এই কারণে হচ্ছে আপনারা সবসময় জামা কাপড়গুলোতে রঙগুলো একটু বাইন্ডার মিশিয়ে, অ্যানকে মিশিয়ে পাতলা করে তারপর হচ্ছে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার রঙটা এত শক্ত হবে না। তারপর হচ্ছে শুকাতেও কোনো ঝামেলা করবে না। অনেকেই বলেন যে আপু আমি তিন দিন ধরে শুকাচ্ছি, এরপর আমার রঙটা একটার সাথে একটা লেগে যাচ্ছে। এটার কারণ হচ্ছে আপনার হচ্ছে শুকানোটা ভালো হচ্ছে না। আপনি একটু সুন্দর করে শুকাবেন আর রঙটা একটু পাতলা করে ব্যবহার করবেন। একদম কড়া তীব্র রোদ দিলে কিন্তু কালারটা সুন্দর থাকে না, কালারের মধ্যে একটা গ্লেসিনেস এটা নষ্ট হয়ে যায়। হালকা রোদে বা হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যেই আপনি মানে হ্যান্ড পেন্টিংয়ের রঙগুলো শুকানোর চেষ্টা করবেন। তো এখানে আমি হচ্ছে সমুদ্র আর মাটির বেসগুলা দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি পাশে ওইটা শুকানোর জন্য রেখে দিয়েছি, ওইটা শুকাক। আর পাশে হচ্ছে আমি এটা কি বলে নারিকেল গাছ আঁকছি। যদিও আমার কপালে এখনও সমুদ্র দেখার সৌভাগ্য হয়নি। যারা সমুদ্র দেখেছেন তারা জানেন সমুদ্রের বিশালতা কত সুন্দর, সেই তুলনায় আমার আর্ট কিছুই না। আচ্ছা, অনেক আপুরাই বলেন যে উদ্যোক্তাদের নিয়ে কিছু বলতে। জীবনের প্রতিটা ঘটনা আমাদের পজিটিভভাবে নিতে হবে। উদ্যোক্তা জীবনে পজিটিভ নেগেটিভ দুটো বিষয়ই আসবে। আমাদের পজিটিভ বিষয়গুলোকে অনুপ্রেরণা, নেগেটিভ বিষয়গুলোকে অভিজ্ঞতা হিসেবে নিয়ে নতুন করে এগিয়ে যেতে হবে।
আমি নিজেও একজন উদ্যোক্তা, একদম শুরুর দিকের উদ্যোক্তা। আমি কোনো বড় কিছু না, আমি এখনও শিখছি অনেক কিছু। উদ্যোক্তা জীবন থেকে অনেক অনেক অভিজ্ঞতা নিয়ে শিখছি অনেক। আমারও এমন না যে আমার সব প্রোডাক্টেই হচ্ছে সবসময় হচ্ছে ভালো রিভিউ আসে। অনেক সময় অনেক আপুর অবজেকশন থাকে। কাস্টমাইজ প্রোডাক্টের ক্ষেত্রে অবজেকশন টুকটাক থাকবে, এটা নর্মাল বিষয়। কিন্তু আমি চেষ্টা করি যেন আমার কোনো অবজেকশন না আসে, সেই জন্য একটা কাজ বারবার দেখাই, বারবার বুঝাই, এভাবে করবো না ওইভাবে করবো, অনেক অনেক কথা শুনে তারপর হচ্ছে পেন্টিংটা করি। আপনারাও উদ্যোক্তা যারা হচ্ছে এরকম কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছেন সেটা বারবার দেখাবেন, বুঝাবেন, জানাবেন যে আপু আমি কীভাবে করতে পারি, আপনার পছন্দ হয়েছে কিনা, কাজটা কি আরেকটু এভাবে ইমপ্রুভ করা যায় কিনা, এই ধরনের কাজ করতেই হবে আর কি। আর এইটা যে টি শার্টটা পেন্টিং করছি, এটার ক্ষেত্রে আমার যে আপু অর্ডার করে উনি আমার উপর মানে এত ভরসা করেছে আলহামদুলিল্লাহ। উনি আমাকে জাস্ট সবসময় বলে আপু আপনি আপনার পছন্দ মতো করেন, আপনার পছন্দ মতো করেন। এই ধরনের অর্ডার যারা করে তাদের জন্য কিন্তু বেশি টেনশন হয়, মানে আমার পছন্দ মতো করার পরে যদি পছন্দ না হয়। উনি জাস্ট আমাকে বলেছে আপু আপনি একটা টি শার্ট আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের জন্য অর্ডার করবেন। আমি ভাবলাম ছোটো ভাই নিশ্চয়ই ছোটো হবে। আমি বললাম আপা আপু ছোটোদের টি শার্টের অর্ডার আপাতত নেওয়া হচ্ছে না। কয় ছোটো ভাইয়ের জন্য মানে তো ছোটো না। পরে বললো যে সাইজ নাকি ডাবল এক্সেল। ও আচ্ছা, তাইলে বড় ভাই।
এই যে আমাদের টি শার্টগুলো কেমন হয়েছে জানাবেন। আর এই টি শার্ট আমাদের পেজে অর্ডার করতে পারেন, যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।